কিছুদিন আগে একটা চিঠি ইস্যু হয়েছিল যে আপনার যেভাবে ভাতার টাকা নিতে ইচ্ছা করে আপনি সেইভাবে নেবেন, অর্থাৎ সেই মাধ্যমে নেবেন। আপনার মন চাইছে আপনি যে কোনো সরকারি বেসরকারি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নেবেন, আপনি যে কোনো মোবাইল কোম্পানির যে মনে করেন bKash, Nagad, pure cash, sure cash, Rocket, আরও যত মাধ্যম আছে এর যে কোনো একটার মাধ্যমে আপনি সিলেক্ট করবেন আপনার সুবিধা অনুযায়ী। চিঠি ইস্যু করা হয়েছিল এবং সেই চিঠিতে বলা ছিল যে সেবাগ্রহীতা যে মাধ্যমে নিতে চায় সে মাধ্যমে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন চিঠিটি নেবেন। এটা কবে থেকে কার্যকর হতে যাচ্ছে, গর্ভবতী ভাতার আবেদন কবে শুরু হবে, ভাতাভোগী মারা গেলে ভাতা বন্ধ করবেন কিভাবে, আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করবেন কিভাবে, মানে আপনার বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা অথবা মাতৃত্ব ভাতা, এই যে অ্যাকাউন্ট কোনো কারণে হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অথবা আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, আরও কিছু যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। আমি এই আলোচনাগুলোর আগে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করে আছি। ভাতার লাইভ ভেরিফিকেশন এই বছর কবে হবে, এই জুন মাস গেছে, লাইভ ভেরিফিকেশন নিয়ে আলোচনা চলছে। আমাদের ধারণা যে আগামী 1-2 মাসের মধ্যেই লাইভ ভেরিফিকেশন শুরু হতে পারে কোনো কোনো উপজেলায়, 1-2 মাস, এটা আমি নিশ্চিত মোটামুটিভাবে এই সময়টাতেই বেশিরভাগ হয়ে থাকে লাইভ ভেরিফিকেশনটা। মৃত ব্যক্তির ভাতা কিভাবে বন্ধ করবেন? আপনার ভাতাভোগী যদি মারা গিয়ে থাকে একটা মৃত্যু সনদ অফিসে জমা দিবেন, তাইলে আপনার ভাতা বন্ধ হয়ে যাবে। অন্তত মৌখিকভাবে অফিসকে জানাতে পারেন, মৃত্যু সনদ তোলা অনেক ঝামেলা হতে পারে, তবে অফিসকে অবশ্যই জানাতে হবে। 2025 সালে যারা ভাতার জন্য আবেদন করেছিলেন তারা কবে ভাতা পাবেন? এখন 2025 সালে তো অনেক ভাতার আবেদন হয়েছে। আমি শুধুই বয়স্ক বিধবা প্রতিবন্ধী অনগ্রসর এই ভাতাগুলো নিয়ে কথা বলবো। ইতিমধ্যে যারা 2025 সালে প্রতিবন্ধী ভাতার আবেদন করেছেন সবাই পেয়ে গেছেন অলমোস্ট। আর যারা এখনও পাননি তারা নিশ্চয়ই এজেন্ট ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে ভাতা পান, সেখানে ডেবিট এনাবল না করলে আপনি ভাতা পাবেন না। আগামী 1-2 মাসের মধ্যে ডেবিট এনাবলও শুরু হবে, আপনি টাকা পাবেন। আর বয়স্ক এবং বিধবা ভাতার যেটা, সেখানেও কোনো কোনো উপজেলায় পেয়েছেন, কোনো কোনো উপজেলায় পাননি। যারা এখনও পাননি সেটা এজেন্ট ব্যাংকিং সিস্টেমে হয়তো কেউ কেউ বাকি থাকতে পারে ডেবিট এনাবল জনিত সমস্যার কারণে, কিন্তু এপ্রিল মাসে যারা আবেদন করেছেন তাদের তো অধিকাংশ বরাদ্দ আসেনি। সো এই বছর বরাদ্দ আসবে। এই বছর যখন বরাদ্দ আসবে, এখন বরাদ্দ কোন উপজেলায় যাবে এটা কিন্তু এখনো বলা সম্ভব না, কারণ এর আগের বছর বরাদ্দ দিয়েছিল সরকার 232টা উপজেলায়। তো এই বছর আবার যদি 232টা দেয় তাহলে অন্য 232টা উপজেলায় পাবেন না। আর এই বছর বয়স্ক ভাতার বরাদ্দ হচ্ছে 99,000, বিধবা ভাতার বরাদ্দ সম্ভবত 1,25,000। আবেদন কিন্তু অনেক আছে, এক একটা ইউনিয়নে বিধবা ভাতার আবেদন আছে 300 থেকে 600।
300-র নিচে না। আর বরাদ্দ 300 করে দিলে প্রত্যেকটা উপজেলায় আপনি হিসাব করে দেন কতগুলো লাগবে। এই বাজেটে পাশ হচ্ছে 1,25,000। আপনি দেখেন, আমি যে উপজেলায় কর্মরত আছি সেইখানেই প্রায় 4000 বিধবা ভাতার আবেদন পড়ে আছে। তার মানে কি আমার এক একটা আমার উপজেলায় 4000 বিধবা ভাতার আবেদন লাগবে। কমপক্ষে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে 200 বিধবা ভাতার বরাদ্দ বা 300 বিধবা ভাতার বরাদ্দ দিলে আমার কাছে মনে হয় যে সবার হবে। অন্যথায় বরাদ্দ 1,25,000 প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের ওয়ার্ডে, প্রত্যেকটা পৌরসভার ভিতরে, উপজেলার বাইরে প্রত্যেকটা ইউনিয়নে বরাদ্দ কয়টা করে 1,25,000 ভাগ করে দেখেন, আমার কাছে মনে হয় 2টা 5টা ছাড়া পড়ে না। 1,25,000 থেকে যদি বিধবা ভাতার বরাদ্দ দেওয়া হয়, প্রত্যেকটা ইউনিয়নে 2টা 5টা 7টার বেশি বরাদ্দ পড়ে না। তো এখন বললেন তো বিধবা ভাতার আবেদন যে করে আছেন কবে পাবেন কবে পাবেন, এর গ্যারান্টি কি দেওয়া সম্ভব? আর বয়স্ক ভাতার আবেদন যারা করে বলতেছেন কবে পাবো, বয়স্ক ভাতা 1,25,000 99,000 বরাদ্দ, এখন আবেদন করলে ভাতা পাবেন, বরাদ্দ তো লাগবে। একজনে খুব ফানি একটা কোশ্চেন করছেন যে বাচ্চার মা মারা গেছে বা ডিভোর্স দিয়ে দিচ্ছেন, এখন ভাতার টাকা কীভাবে পাবেন, অর্থাৎ গর্ভবতী ভাতা, এটা যার অ্যাকাউন্ট থাকবে সে পাবে। আর আপনি কোন মাধ্যমে ভাতার টাকা নেবেন সেটা কিভাবে ফিক্স করবে, কবে থেকে চালু হবে, এইটা আমার কাছে মনে হচ্ছে হঠাৎ করে চিঠিটি সামনে আসছে। আগামী 10-15 দিনের মধ্যে বলা সম্ভব যে আপনি কি এটা, আপনি কোন মাধ্যমে টাকা নিতে চান, এটা ফিক্স করার সুযোগটা আপনি কবে পাচ্ছেন। এখন নাম্বার পরিবর্তন করতে চাইলে আপনাকে অবশ্যই বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার বা যেটা সংশ্লিষ্ট কার্যালয়ে যেতে হবে। কার্যালয় ছাড়া আপনি নাম্বার পরিবর্তন করতে পারবেন না। এগুলোর অনেক মতলববাজ আছে, নিজে নিজে নাম্বার পরিবর্তন করতে শিখতে চায়, তারপরে নিজের নাম্বার বসায় টাকা নিতে চায়, অফিসে যেতে হবে, আর অফিস এটাকে ভেরিফাই করবে আপনি কি প্রকৃত ভাতা পাবে কিনা। ধনী মানুষ যদি ভাতা পায় তাহলে বয়স্ক শতভাগ দিছে সরকার, প্রতিবন্ধী সবাইকে দিছে, সেক্ষেত্রে তো আপনার আপত্তি নাই। কিন্তু যদি এরকম খুব ধনী মানুষ পাই, প্রতিবন্ধী মানুষ সুস্থ হয়ে গেছে অনিয়মের মাধ্যমে, কোনো মনে যদি মনে হয় যে এই বেটা ভাতা পাওয়ার যোগ্য না, এই লোক ভাতা পাওয়ার যোগ্য না, আপনি দয়া করে অফিসকে জানাবেন।